আসসালামু আলাইকুম। এইখানে আমার হচ্ছে স্টুডেন্ট পরীরা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে শাড়ি করেছে এবং সেগুলো তারা পরেছে। ডান্স দিবেন? দেন দেন, তারা আবার ডান্স দিতে চাইতেছে। একটু আঁচলগুলা দেখান তো। হ্যাঁ, দেখছেন কি সুন্দর সুন্দর শাড়ি তারা করছে, দেখেন। সরি, আমরা চেহারা নিতে পারতেছি না, আঁচলটা শুধু দেখাচ্ছি। ওরা ফ্যাশন শো করতেছে আমার স্টুডেন্টরা। সবাই দোয়া করবেন আমার এই লক্ষ্মী স্টুডেন্টদের জন্য। আসেন আসেন, সামনে আসেন, আপনি সামনে আটকে আসেন, আগে আপনি আসেন ম্যাডাম, আপনি ইয়া করে আসেন। মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে দেখেন আমার স্টুডেন্টদের। দেখা যাচ্ছে আমরা সবাই অনেক মজা করতেছি। আসলে কাজের ফাঁকে ফাঁকে একটু ফান করতে হয়, তাই না? মজা লাগে না? সবাই ভালো লাগছে না? মানে
আপু আম ভর্তা করলে আরো ভালো হতো না? আমরা একটু আম ছিলে ইয়ে করি।
সবাই মিলে ভর্তা বানাবো। হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে ভর্তা বানাবো।
তুমি আসছিলা
না? আসলে স্টুডেন্টরা অনেক লক্ষ্মী। এই স্টুডেন্টের নিজের করা হ্যান্ড পেন্ট শাড়ি, একটু আঁচলটা দেখাও, একটু আঁচলটা দেখাও দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানেই সে হচ্ছে কাজ শিখেছে এবং ফার্স্ট শাড়ি তাদের করা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তোমার কি নিজের করা কেমন ফিলিংস একটু বলো তো?
অনেক ভালো লাগছে, নিজের করা শাড়ি পরবো।
<laughs> অনেক ভালো লাগতেছে না? প্রথম শাড়ি করছো না জীবনের প্রথম শাড়ি? আচ্ছা আবার একটু আঁচলটা একটু দেখাও তো। অনেক সুন্দর মাশাআল্লাহ, আঁচলটা অনেক সুন্দর। আচ্ছা আপনারা যে কালকের কাজটা করলেন সেটা একটু দেখি তো, বেডশিট। আচ্ছা আমরা যে বলি আপুদের যে আমাদের কালার শুকিয়ে যাওয়ার পরে আরো বেশি অনেক কালারফুল হয়।
কালারটা অনেক সুন্দরভাবে ফুটে
যখন আপনার ব্লক বা হ্যান্ড পেন্টের কাজ করার পরে, মানে শুকানোর পর যদি কালারটা বেশি ফুটে তাহলে আপনার কালারটা পারফেক্ট।
পারফেক্ট,
আর যদি মনে করেন অনেকে কালার কিন্তু কি করে জানেন, ওই যখন ভিজা অবস্থায় ব্লক প্রিন্ট বা হ্যান্ড পেন্ট করে না তখন ফুটে ওঠে, যেই মানে একটু শুকিয়ে যায় আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যায় কালারটা, মানে অত সুন্দর থাকে না। যেমন শুকিয়ে যাওয়ার পর কিন্তু কালারটা ফুটার কথা, সেটা উল্টা হয়, তাহলে মনে করবেন আপনার কালারে 100% প্রবলেম আছে। তো মাশাআল্লাহ আমাদের কালারটা দেখেন, দেখানো, হ্যাঁ মানে শুকিয়ে যাওয়ার পর আমাদের কালার ফুটে শুকিয়ে যাওয়ার পরে, কারণ এটাই তো দরকার, তাই না?
খুবই সুন্দর হয়েছে।
শুকিয়ে যাওয়ার পর কালার সুন্দর হওয়া দরকার না আগে দরকার বলেন তো?
অবশ্যই পরে দরকার, কারণ ওটা
আয়রন করলে আরো সুন্দর হবে। তো এটাই হচ্ছে যখন স্টুডেন্টরা আমার সামনেই কাজ করে, হ্যাঁ তো কাজগুলো দেখেন এরা কিন্তু নতুন সবাই কাজ করে।
অনেক সুন্দর লাগতেছে।
আমার তো প্রতিদিনই নতুন স্টুডেন্ট থাকে আলহামদুলিল্লাহ, নতুন পুরানো। তো যখন হচ্ছে তারা কাজগুলো করে আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা এখানে একটু শাড়িটা রাখো, যে নিখুঁতভাবে, মানে কাজ শুধু করলে হবে না, ওরা কিন্তু নিখুঁতভাবে কাজ করতে পারে আলহামদুলিল্লাহ। তো হ্যান্ড পেন্টের কাজ আসবে যখন তুলি হাতে নেব, বললাম যে তুলিতেই কাজ করবে, কিন্তু ওটা হচ্ছে আমাদের টেকনিকটা জানতে হবে যে ফুলগুলা কিভাবে করে, লতাগুলা কিভাবে করে, পাতাগুলা কিভাবে করে, না কিভাবে হচ্ছে একটা সুন্দর হচ্ছে দৃশ্য করতে পারি বা যাই করি, হ্যাঁ আমার ওইটা জানতে হবে যে এই নিয়মে করে। হ্যাঁ, তারপরে ফ্রি হ্যান্ডে যখন তুলি হাতে না নিবেন, আপনি আপনার মতো করেই আঁকতে পারবেন। হ্যাঁ, যখন আঁকতে পারবেন তখন মনে করবেন যে না অনেক কিছু শিখেছি, অনেক কিছু পারি, ঠিক আছে। কারণ আপনার শুধু নিয়ম জানা, রঙের নিয়ম জানতে হবে, প্লাস হচ্ছে আঁকার নিয়ম জানতে হবে। তো আমাদের মূল হচ্ছে আপনাদের বেসিকগুলো ধরাই দিব, তাই না? কেমিক্যাল কিভাবে পাকা করবেন এবং খরচ কিভাবে কমাবেন। দ্বিতীয়ত হচ্ছে টেকনিক শিখাই দিব যে এইভাবে আপনার ফুল লতা পাতা যা ইচ্ছা তাই করতে পারেন, ডিজাইন এইভাবে করতে পারবেন, আপনার ভিতর থেকে নতুন নতুন ডিজাইন কিন্তু সৃষ্টি হবে, ঠিক আছে। আপনি যখন নিয়ম জানবেন আপনি নতুন নতুন ডিজাইন সৃষ্টি করতে পারবেন। আমরা হচ্ছে মেইন নিয়মটা ধরাই দেই, আপনি যদি নিয়মটা ধরা থাকে তাহলে ইনশাল্লাহ মানে আপনার কাজ করতে আর সমস্যা নাই, কারণ আপনার তো পথ চেনা, ওই পথ থেকে হাঁটতে পারবেন না, চেনা পথে তো যাইতে পারবেন, তাই না? পথটা চিনায় দেওয়ার কাজটা আমাদের, ঠিক আছে। আর হ্যান্ড পেন্ট আমরা যেভাবে হচ্ছে শাড়িগুলো করে আপু অনেক খরচ কম হয়, কারণ খরচও কমাইতে হবে, রংটাও পাকা করতে হবে। আমরা যেভাবে হচ্ছে হ্যান্ড পেন্টটা করি অনেক সফট হয়, সবাই বলে। এখন হার্ড জিনিস মানুষ পছন্দ করে না, সফটই আড়ঙে যেভাবে কাজ করে ওভাবে করে আসলে কাজ করতে হবে। অন্য সব স্টুডেন্টরা আসলে হয়তো একসাথে আরো ইয়া থাকে।